হাঁ করে দেখছো কি? চাবিটা দিয়ে খোলার চেষ্টা করো। কি হলো কি, এখনো খুলতে পারছো না? আলোটা পড়ে গেলে না কাজের কাজ কিচ্ছু হবে না।
আর এই চাবিটাতে তো কাজই হচ্ছে না।
কাজই হচ্ছে না, নাচতে না জানলে উঠোন বেঁকা।
শোনো, হয় আমাকে চেষ্টা করতে দাও, আর নাহলে নিজে এসে কাজটা করো।
করো করো, তাড়াতাড়ি করো, আমার হাতে সময় নেই।
না, কোনোভাবে কিছু হচ্ছে না। এই চাবিটাও এতটাই একরকম দেখতে যে এটা যে ভুল সেটা তো বলতে পারছি না। কিন্তু যদি না কারোর ধাঁধা আর চাবিটার সম্বন্ধে জানা থাকে, চাবিটা কি কেউ প্লান্ট করলো? আরেকবার চেষ্টা করে দেখি।
একটু বসে ভালো করে নাও, আর এরকম সোলজার্সদের মতো নিও না।
তোমার নামটা কি বলো?
একটু please calm down, calm down, sit down now,
তোমার নামটা কি বলো? এই,
sit down. এসো না, এটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল এবং কারোর জীবন মরণ সমস্যা কিন্তু, you know it right?
তোমার নামটা কি?
Sumi Harachowdhury, Harachowdhury.
Sumi Har Chowdhury. বয়স কত হবে? কত?
40।
40। ঠিক আছে। বলছে একে যে দেখতে পাচ্ছ, এর কোথায় বাড়ি, কি বলছে?
আমার এ যতটা জানতে পারলাম, এর খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা। আচ্ছা।
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি।
আচ্ছা। আচ্ছা।
বোলপুরে হোস্টেলে থাকতো। এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি থেকে কি হলো এখানে এখন যে আছে, কি দেখলে তো?
তুই দেখেছিস প্রথমে
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে দিয়ে আমাদের ওই
রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল? ভাষা ঠিক কর,
আচ্ছা আচ্ছা
পাড়াতে গেছিলো। দিয়ে
এই ভাষা ঠিক কর, it's an exclusive straight
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা হয় একটু মাথায় প্রবলেম হয়ে গেছে, এর কেউ যদি বাড়ি
from Ujan Banerjee.
আচ্ছা আচ্ছা
একটু বাড়ির লোক কেউ যদি জানো।
সম্মান দিয়ে কথা বলো।
আচ্ছা, ঠিক আছে। আর তোমার সাথে একটু কথা বলবো।
বসে যাও, ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভাল লাগবে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? যা বলবে সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি, নানা রকম কাজকর্ম করি।
তো আচ্ছা আচ্ছা। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা
So better ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অ্যান্ড this are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা।
বাকি তো কাজকর্ম কাজকর্ম কাজ।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and with a huge joy and huge instructions I have for people.
আচ্ছা। তুমি করতে কি?
অভিনয়, dance, Visharad I have completed and recycling.
অভিনয়। তো এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই, মাটির টানে মানুষকে এক্সপ্লোর হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, we all are free birds, right?
আচ্ছা,
We all are free birds, right? Universally we are connected, right? Sir, welcome.
ঠিক আছে।